আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog এ স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো দুধ পুলি পিঠা। আর এই দুধ পুলি পিঠাটা কিন্তু বানানো একবারে সহজ, যে না কেউ বানাতে পারবেন, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের সকালে যদি এমন দুধ পুলি পিঠা থাকে তাহলে আর কি লাগে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই দুধ পুলি পিঠাটা খুবই পছন্দ। তো চলুন কিভাবে পারফেক্টলি এই দুধ পুলি পিঠাটা তৈরি করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, দুধ পুলি পিঠা তৈরি করার জন্য আমি চুলোতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এই পাতিলে এই যে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দেব। তো আপনারা যতটুকু পরিমাণ দুধ পুলি পিঠা তৈরি করবেন সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। তো আমি এই যে অল্প করে দুধ পুলি পিঠা বানাবো, এই জন্য এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখন এই যে দেখুন পানিতে বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে এসে অল্প একটু লবণ দিয়ে দেবো, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এখন এই যে দেখুন, যেহেতু আমি এক কাপ পানি দিয়েছি এই জন্য মেজারমেন্ট কাপের আধা কাপ চাউলের আটা দিয়ে দেব। চাউলের আটা দিয়ে এই যে দেখুন দুই মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে ঢেকে কুক করে নেব। আর চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দেবো। এই দুই মিনিটে কিন্তু আটাটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পরে যে ঢাকনা করে এই যে দেখুন আমার আটাটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে এই আটাটা আমি ঝরঝরে করে একটা ডো মেরে নেব। এই যে দেখুন আটাটা এভাবে কিন্তু যখনই নাড়াচাড়া করবেন তখন কিন্তু একটা ঝরঝরে করে একটা ডো তৈরি হয়ে যাবে। আর এই যে দেখতেই পারছেন যে আমার আটাটা কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, আর আটাটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এই আটাটা যদি পারফেক্টলি সেদ্ধ না হয় আর আটাটা মারা যদি পারফেক্টলি আটাটা তৈরি যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু আপনার পিঠাটা ভালো হবে না। তো এখন এই যে দেখুন আমার আটাটা পারফেক্টলি হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাইয়ে ঠান্ডা করে নেব। এখন এই যে দেখুন আটাটা ঠান্ডা হয়ে গেছে, আমি ভালো করে এভাবে মুথে নেব। আর এই আটাটা কিন্তু ভালো করে মুথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য সময় ধরে আস্তে ধীরে ভালো করে আটাটা মুথে নিতে হবে। এখন এই যে দেখুন আমার আটাটা মুথা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব আবার চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ চিনি দিয়ে দেব। তো আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর দেবো অল্প একটু পানি। পানিটা না দিলে কিন্তু নারকেলটা পুর তৈরি করবেন তখন কিন্তু নারকেলের পুরটা শক্ত হয়ে যাবে, এই জন্য অবশ্যই এখানে অল্প একটু পানি অ্যাড করতে হবে। অল্প একটু পানি দিয়ে এই যে দেখুন নারকেল আর চিনি এভাবে আমি মিক্স করে দেব। এখন এভাবে নারকেল আর চিনি অনবরত এভাবে নাড়াচাড়া করে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম থেকে মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে নারকেলের এই পুরটা তৈরি করতে হবে। আর নারকেলের পুরটা তৈরির সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নারকেলের পুরটা নিচে থেকে পুড়ে যেতে পারে। আর নিচে থেকে পুড়ে গেলে কিন্তু এই পুলি পিঠাটা মোটেও ভালো লাগবে। এজন্য অবশ্যই নারকেলের পুরটা তৈরি করার সময় অনবরত এভাবে নাড়াচাড়া করে পুরটা তৈরি করতে হবে। তো এখন এই যে দেখুন, এভাবে আমি চার পাঁচ মিনিট চুলাতে এভাবে নাড়াচাড়া করে নারকেলের এই পুরটা রেডি করে নিয়েছি। এখন নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর চলে আসবো এই যে সেই আটার দোর কাছে। আটার দোটা এখন আরেকটু হালকা করে মুথে নেব। এখন এই যে আটাটা আমি আরেকটু হালকা করে মুথে নিয়েছি। এরপর নিয়ে নেবো একটা পিঁড়ে, পিঁড়ের উপরে আটাটা নিয়ে নেব। প্রথমে আটাটা এই যে মাঝখানটা আমি কেটে নেব। কেটে নিয়ে এই যে দেখুন পিঁড়ের উপরে এভাবে লম্বা করে নেব। এভাবে লম্বা করে নিয়ে এই যে দেখুন এভাবে লম্বা করে নিয়েছি। এভাবে লম্বা করে নিয়ে এই যে দেখুন একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন এভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে এভাবে কেটে, এই যে দেখুন এভাবে ছোট ছোট করে একই সাইজ করে সবগুলো আমি এভাবে কেটে নেব। আর এভাবে ছুরি দিয়ে যদি আপনারা কেটে নেন তাহলে কিন্তু আপনার পুলি পিঠাটা সব একই সাইজে হবে। এই জন্য এভাবে কেটে নিলে পুলি পিঠাগুলো একই সাইজে হবে আর দেখতে অনেক সুন্দর দেখাবে। তো এখন এই যে দেখুন আমি সবগুলো দো এভাবে ছোট ছোট করে একই সাইজ করে কেটে নিয়ে এখন এই যে দেখুন সব দোগুলো থেকে লেচি কাটা হয়ে গেছে। এখন সব লেচিগুলো একটা বাটিতে উঠাই নেব। বাটিতে সব লেচিগুলো রেখে একটা লেচি নিয়ে পিঁড়ের উপরে দিয়ে এই যে দেখুন প্রথমে এমন গোল গোল করে নেব। গোল গোল করে এভাবে একটু চাপটা করে দেবো। চাপটা করে দিয়ে এই যে দেখুন এমন করে একটু খোল করে হাত দিয়ে একটু এমন খোল করে নেব। এখন এই খোলের ভিতরে এই যে দেখুন এক চামচ নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুর দিয়ে এই যে হাত দিয়ে একটু চেপে চেপে দুই মাথা এভাবে আটকিয়ে দেব। এই যে দেখুন আমি দুই মাথা ভালো করে আটকে দিয়েছি। এখন হাত দিয়ে একটু এমন চেপে চেপে দেবো, তাহলে এই পিঠাটা আর খুলবে না। দেখুন কতটা সুন্দর হয়ে গেল। একইভাবে আমি আরেকটা পিঠাও বানিয়ে নেব।
প্রথমে একটা লেচি নিয়ে নেব। লেচিটা প্রথমে এমন গোল গোল করে নেব। এখন একটু আটা ছিটিয়ে দিয়ে এই যে দেখুন এমন একটু চ্যাপটা করে নেব। নিয়ে এই যে হাত দিয়ে ভিতরে একটু খোল করে নেব, মানে একটু জায়গা করে নেব। জায়গা করা হয়ে গেলে এই যে এক চামচ নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটা দিয়ে এই যে এভাবে একটু হাত দিয়ে ঠিক করে দেব, দিয়ে দুই মাথা আটকে দেব। দুই মাথা এভাবে ভালো করে আটকে দিতে হবে। দুই মাথা আটকানো হয়ে গেলে এই যে হাত দিয়ে এভাবে একটু ডিজাইন করে দেব। আর এই ডিজাইনটা করে দিলে কিন্তু আপনি যখন দুধে ভেজাবেন তখন কিন্তু এই নারকেলের পিঠাটা খুলে যাবে না, এই জন্য এমন করে একটু নকশা করে দিতে হবে। একইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো এক সাইডে রেখে দেব। এরপরে যে দেখুন চুলোয় আমি আরেকটা পাতিল দিয়ে দিয়েছি। এখন এই পাতিলে আমি দুধ দিয়ে দেবো। এই যে দেখুন আমি তিন কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বেশি পিঠা বানান সেক্ষেত্রে আরো বেশি দুধ দিয়ে দুধ দিয়ে দিতে হবে। তো এখন এই যে দেখুন আমি দুই তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। আর এই যে দুধের ভিতরে আমি চার পাঁচ চামচ চিনি দিয়ে দিয়েছি। তো আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন, যে যত মিষ্টি খাবে সে সেভাবে চিনি দিয়ে দিতে পারেন। এরপর দেবো এই যে একটা ডালচিনি আর একটা এলাচ ফল মাথাতে এভাবে একটু চিকিয়ে দিয়ে দেবো ফ্লেভারটা ভালো আসার জন্য। এখন এই যে দেখুন একটু লবণ দিয়ে দেবো। কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেন তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায়। সবকিছু দিয়ে আমি এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বলক এসে গেছে। আর দুধটা বলক এসে গেলে আমি এই দুধটা পাঁচ মিনিট কুক করে নিয়েছি। পাঁচ মিনিট কুক করার পরে এই যে দেখুন এখন পিঠাগুলো ঢেলে দেবো। পিঠাগুলো ঢেলে দিয়ে এভাবে একটু ঝাঁকাইয়ে দেবো। এরপর ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট কুক করে নেব। অবশ্য চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দিতে হবে। দশ মিনিট পরে যে দেখুন আমার এই পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাটা আমি চুলো থেকে নামাই নেব। এই যে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই দুধটা আরো ঘন হয়ে যাবে। এখন এই যে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর দেখে দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই পিঠাটা যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এর ঝোলটা আরো ঘন হয়ে যাবে। তো এখন এই যে গরম গরমে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে। বাসাতে কত সহজে অল্প উপকরণে কত সুন্দর পিঠা তৈরি করা যায়। আর এই যে দেখুন একটা পিঠা কেটে দেখাচ্ছি, এই যে দেখুন এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে ভিতরেও রস ঢুকে গেছে আর খুবই ভালো হয়েছে। আর এই পিঠাটা কিন্তু একদিন পরও এমন নরম আর সফট থাকবে। তো আশা করছি আমার এই দুধ পুলি পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।